কেন বিভিন্ন ট্যাগ দেওয়া হয়? ইসলামী বিদ্বেষী নামে ট্যাগ দেওয়া হয়, মৌলবাদী নামে ট্যাগ দেওয়া হয়। না, আমরা কোনো ট্যাগ, আমরা ট্যাগ জাতি চাই না। আমাদের তো জাতির একটা নাম আছে, আমরা বাঙালি জাতি, তাহলে কেন আমাদের বিভিন্ন ভাবে ট্যাগ দেওয়া হচ্ছে? আমরা যাদেরকে পেয়েছি, এই যে যারা শিক্ষক আমাদের প্রতিনিয়ত এইসব বিষয় যখন একেবারে সংকুচিত করে ফেলেছে, তখন মনে হয়েছিল যে না, আমার সন্তান এগুলি কিছুই শিখতে পারবে না, আমাদের প্রজন্মকে শেষ করে দিয়ে একেবারেই ধ্বংস করে দিচ্ছে। তাদের মতামতটা কেন আমরা প্রাধান্য দিতে পারি না? কেন তাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে আজকে দূরে সরিয়ে দিতে দিচ্ছে? কেন তাদেরকে আমাদের সাথে যে এই সমাজে শিক্ষা নিয়ে যে এতটা পর্যন্ত পথ চলে গেছে, অভিভাবকদের শিক্ষার্থীদের নিয়ে কথা বলে, ওটার সাথে একজন শিক্ষাকর্মী হিসাবে আমার যেভাবে পথ চলাটা শুরু হয়, একেবারে আমি একজন সাধারণ মা হয়ে, একজন সাধারণ শিক্ষক হয়ে আমি রাজপথে নেমে আসি। আমাদের কিছু গুটি কয়েক অভিভাবকদেরকে নিয়ে আমরা রাজপথে নামি। যখন দেখেছি পাঠ্যপুস্তকগুলোকে এমন ভাবে তৈরি করেছে, একেবারেই আমাদের যে জাতিকে একটা প্রজন্মকে শেষ করে দিবে, তখন আর ঘরে বসে থাকতে পারি না, বিবেকের তাড়নায় রাজপথে নেমে আসি। আর সেই জায়গা থেকে আমাদের যে পথ চলাটা দেখানো বা শুরুটা আমরা বিভিন্নভাবে নেটওয়ার্কিং মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে আমরা পেয়েছিলাম কামরুল হাসান মামুন স্যারকে, পেয়েছিলাম রাখাল রাহাকে। এই রাখাল স্যারের হাত ধরে আমাদের এই যে শিক্ষা ব্যবস্থা, সমস্ত শিক্ষা ব্যবস্থাকে আমরা তুলে ধরি যে কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আমাদের সন্তানদের উপর প্রয়োগ করা হয়েছিল এবং শিক্ষাটাকে এমনভাবে প্রয়োগ করা হয়েছে যে আমার সন্তান আর সোজা হয়ে দাঁড়ানোর মতো পজিশন না রাখেনি, একটা ইতিহাস বিকৃত করে ফেলেছে, গণিতকে একেবারেই সংকুচিত করে ফেলেছে, যেখানে মনে হয়েছে আমার বাচ্চা বিজ্ঞান মনস্ক দিয়ে অর্থাৎ গণিতের উপরে যে বিষয়গুলি থাকে এইসব বিষয় যখন একেবারে সংকুচিত করে ফেলেছে, তখন মনে হয়েছিল যে না, আমার সন্তান এগুলি কিছুই শিখতে পারবে না, আমাদের প্রজন্মকে শেষ করে দিয়ে একেবারেই ধ্বংস করে দিচ্ছে। এই যে ব্যক্তিরা যখন আসছে, আমাদের ইউনিভার্সিটির টিচাররা যখন আমাদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন মতামত দিল এবং সোশ্যাল মিডিয়াতে যখন লেখালেখি শুরু করলো, তখন এই বিজ্ঞান ভিত্তিকে কিভাবে 400 নম্বরে 100 নম্বর করে ফেললো, কিভাবে অঙ্ককে একেবারে অঙ্ক সূত্র বাদ দিয়ে গল্প বানিয়ে ফেললো, এই বিষয় যখন লেখালেখি শুরু হলো তখন আমাদের একটা সাহসের যোগান ছেড়ে হয় এবং সেভাবে আমরা তাদেরই ঢাল ধরে আমরা অভিভাবকরা একদম শুরু থেকে এখনো পর্যন্ত আমরা মনে করি রাজপথে আছি, শিক্ষা নিয়ে কথা বলবো। কারণ আমি বিশ্বাস করি যে জাতি যত শিক্ষিত না হবে সে জাতি কখনো উন্নত হতে পারবে না। বিজ্ঞান ভিত্তিকে একেবারে শেষ করে দিয়েছিল, যেটা সব সময় আমি কামরুল হাসান মামুন স্যার তার লেখা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে তিনি বারবার লিখে গিয়েছেন। আমি দেখেছি লুৎফুন্নাহার ম্যাডাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার ভয়েসটা দিয়ে গিয়েছেন যে কিভাবে সমাজ ব্যবস্থাকে, আমাদের সমাজ ইতিহাসকে কিভাবে বিকৃত করা হচ্ছে। আমরা বলতে চাই একটা কথা, যে আমার অনুভূতি থেকে, সবার অনুভূতি তো একরকম হবে না, সবার চিন্তা ভাবনা কখনো একরকম হবে না। তবে সেই চিন্তা ভাবনার মধ্যে কেন এত প্রতিক্রিয়া, কেন এত বাধা দেওয়া হয়, কেন বিভিন্ন ট্যাগ দেওয়া হয়, ইসলামী বিদ্বেষী নামে ট্যাগ দেওয়া হয়, মৌলবাদী নামে ট্যাগ দেওয়া হয়? না, আমরা কোনো ট্যাগ, আমরা ট্যাগ জাতি চাই না। আমাদের তো জাতির একটা নাম আছে, আমরা বাঙালি জাতি, তাহলে কেন আমাদের বিভিন্ন ভাবে ট্যাগ দেওয়া হচ্ছে? আমরা যাদেরকে পেয়েছি, এই যে যারা শিক্ষক আমাদের প্রতিনিয়ত বিভিন্নভাবে লিখে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং সরাসরিও আমাদের সাথে কথা বলেছেন যে একটা শিক্ষাটাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, এই শিক্ষাটাকে আমাদের যেভাবে উন্নত করতে হবে এবং এই শিক্ষা থেকে আমাদেরকে সেভাবে সাজাতে হবে যেমন আমাদের সন্তানরা উন্নত দেশে যেন প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় তারা নিজেদেরকে প্রকাশ করতে পারে। তো কেন তাহলে তাদের যে এত কন্ট্রিবিউট ছিল, তাই সেই কন্ট্রিবিউটের জায়গা থেকে কেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে? সবার মতামতকে কেন আমরা প্রাধান্য দিতে পারি না? কেন তাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে আজকে দূরে সরিয়ে দিতে দিচ্ছে? কেন তাদেরকে আমাদের সাথে যে এই সমাজে শিক্ষা নিয়ে যে এতটা পর্যন্ত পথ চলে গেছে, অভিভাবকদের শিক্ষার্থীদের নিয়ে কথা বলে গেছে, তাহলে কেন আমাদেরকে তাদের জায়গাটুকু থেকে কাজটুকু করতে বাধা দিচ্ছে? আমি চাই এই ধরনের ট্যাগ থেকে বিরত থেকে আমাদের যে যে জায়গাগুলো আছে, ঘাটতি রয়েছে, যেভাবে কাজ করা দরকার ঠিক সেভাবেই যেন তাদেরকে সে কাজটুকু করার জন্য অন্তত সুযোগটুকু দেওয়া উচিত। আমরা হচ্ছে নমস্কার এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছি শিক্ষকদের নিয়ে। একটা শিক্ষক যদি তাকে উন্নতভাবে আর্থিকভাবে তৈরি করা না যায়, তাহলে সে শিক্ষক কখনোই শিক্ষার্থীদেরকে মানসম্মত শিক্ষা দিতে পারবে না। তাই বিভিন্ন আর্টিকেল, ফিচার সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে প্রকাশ হয়েছে। তাহলে কেন আমরা এভাবে তাদের পিছনে লেগে তাদের কাজে বাধা দিব? আমরা এই কাজে বাধা দেওয়াটাকে নিন্দা জানাচ্ছি এবং এই যে মতামত, এই যে গণ অভ্যর্থনার মাধ্যমে যে আমরা যে কেন গণ অভ্যর্থন করেছি এটাও আমাদেরকে জানতে হবে। আমরা কোনো ব্যক্তির উপরে আক্রমণ করতে চাই না। আমরা জুলুম হয়েছি, জুলুম করানো হয়েছে, আমাদেরকে অত্যাচার করানো হয়েছে, আমরা শোষিত হয়েছি, আমরা বঞ্চিত হয়েছি। আমরা সঠিক ছয়টি যে মৌলিক অধিকার, সেই ছয়টি অধিকার কিন্তু তারা এস্টাবলিশ করতে পারে না। যারা এই যে ফ্যাসিস্ট সরকার নামে যে 15 বছর 17 বছর থেকে রয়েছে, তারা কি সাধারণ মানুষগুলোর অধিকার নিয়ে কখনো ভেবে দেখেছে? ভেবে দেখে নেই। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে এই শিক্ষার হাত থেকে, হাজার হাজার টাকা। তাই আমি বলতে চাই, যারা এই কাজের ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্রিবিউট ছিল তাদেরকে কোনোভাবে যেন বাধা দেওয়া না হয়। শিক্ষাকে অবশ্যই একটা বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা হবে, অবশ্যই মূল্যবোধ ভিত্তিক নিয়ে শিক্ষা ব্যবস্থা তৈরি হবে এবং সেখানে সমাজ ভিত্তিক নিয়ে শিক্ষা ব্যবস্থা। আমাদের সাধারণ মানুষগুলি যে চাওয়া পাওয়া, সেটা ওনাদের কাছ থেকে আমরা বুঝতে পেরেছি যে তারা আমাদের সাধারণ মানুষের কথা, অনুভূতিগুলি তারা বুঝে, তারা বিভিন্নভাবে আমাদের পাশে ছিলেন বিভিন্ন সময়। এই যে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে যেভাবে অসহায় ছেলে মেয়েদেরকে গুলি চালানো হয়েছে, তার মাঝে কেউ দেখেছে তাদেরকে কিভাবে সেই Shahabad থানা থেকে এসে ছাড়িয়ে দিয়েছে। আজকে কেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো না? এটা তো আসলে বিবেকের তাড়না। এটা তো আসলে আমাদের এখন মনে হচ্ছে যে আমরা সে আগের মতনই হয়ে গেলাম। রাজা যেমন প্রজাকে সর্বসময় নির্যাতন চালাতো, সেই নির্যাতনের জায়গায় আমরা এখন রয়ে গেলাম। আমরা পারিনি সেই নির্যাতন থেকে এখনো মানে মুক্তি পেতে পারিনি, আমরা পাইনি সেই বঞ্চিত থেকে এখনো, সেই বাধাগ্রস্ত থেকে এখন আমরা মনে হয় রেহাই পাইনি। আমরা সে আগের মতনই রয়ে গেলাম। আমাদের পরিবর্তন করতে হবে। পরিবর্তন যেমন হয়েছে একটি ফ্যাসিস্ট সরকার, পরিবর্তন করতে হবে আমাদের মন মানসিকতা। ধন্যবাদ। আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই।